দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
বিদ্যুতের ট্রান্সফরমারে আগুন লেগে যাওয়াকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের রেজিস্ট্রি অফিস পাড়া সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, তারা দেখেন হঠাৎই ওই বিদ্যুতের ট্রান্সফরমারে আগুন লেগে যায়, দাউ দাউ করে জ্বলতে থাকে, আতঙ্ক ছড়ায় মানুষের মধ্যে। দ্রুত খবর যায় থানায়, দমকলে এবং বিদ্যুৎ দপ্তরে। তাড়াতাড়ি এসে পৌঁছায় দমকল কর্মীরা। তারা এসে দ্রুত আগুন নিভিয়ে ফেলে। পাশাপাশি বিদ্যুৎ দপ্তরের কর্মীরাও এসে হাজির হন। ঘটনাস্থলে এসে উপস্থিত হন আরামবাগ এসডিও রবি কুমার। দেখুন বিস্তারিত।
ঘটেছিল বলতে এই তো এই ট্রান্সফর্মার, এই যে তারটা যেটা এভি কেবেল যেটা আছে, সেটাতে ওই ওভারলোড করার জন্য ছোট স্পার্কিং হয়।
আচ্ছা আচ্ছা
ওই স্পার্কিং হওয়াতে দেখতে পাচ্ছেন এই বাউন্ডারিতে যে শুকনো ঘাসগুলো আছে সেগুলো ওই স্পার্কিংয়ের কারণে ধরে যায়। ধরার ফলে আগুন জ্বলতে শুরু করে। দিয়ে তারপর আগুন ধরতে ধরতে যখন তারের তারটা পুরোটা যখন ধরছিল তখন ওই যেরকম বম ফাটার মতো আওয়াজ হয় সেরকম আওয়াজেতে ফাটতে শুরু করে। দিয়ে আমি তৎক্ষণাৎ ওই মোবাইল ভ্যানকে ফোন করি।
আচ্ছা,
মোবাইল ভ্যান সঙ্গে সঙ্গে একদম কুইক সার্ভিসের মতো তাড়াতাড়ি এসে সব কিছু আয়ত্তে নিয়ে আসে। দিয়ে তারপরে দমকল কেন্দ্রের লোক এসেছিলেন, ওনারা এসে আগুন জল বুঝিয়ে নেভালেন। দিয়ে এখন ঠিকঠাক আছে এখন।
এটা কোন জায়গা
এটা court road plus Mrinal Ghosh Sarani.
আর কতক্ষণ আগুন জ্বলছিল?
পাঁচ দশ মিনিটের মতো।
কি নাম দাদা আপনার?
Radhaballabh Das.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কেবেল, তা দুটো পোস্টের, এই ট্রান্সফরমারের সামনে দুটো পোস্টের মাঝখানে যে কেবেলটা থাকে, সেই কেবেলে কোনোভাবে হয়তো ওভারলোড হওয়ার পরে এটা একটুখানি আহ, আগুন আহ, ছিল, ফায়ার ছিল। তা আমরা খবর পাই, খবর পেয়ে তৎপরতার সঙ্গে এসে ইলেকট্রিক সাপ্লাই আগে লাইনটাকে অফ করে দিয়েছে, করে ওরাও কাজ করেছে। তার সঙ্গে আমরা যেটুকু আগুন জ্বলছিল আমরা জল দিয়ে সেটাকে আমরা এক্সটিংগুইশ করে দিয়েছি। আর এখান থেকে বিপদ হওয়ার কিছু নেই।
ক্ষয়ক্ষতি কিছু হয়েছে?
না, ক্ষয়ক্ষতি সেরকম কিছুই হয়নি, তারটা একটুখানি পুড়েছে, তারের যেটা ক্ষয়ক্ষতি হয় সেই ব্যাপারটা। এমনি মানুষের কোনো ইনজুরি নেই, এমনি মানুষের কোনো ক্ষয়ক্ষতি বা বাড়ির কোনো ক্ষয়ক্ষতি কিছু হয়নি।
কি কারণে এই আগুন?
এটা ওভারলোড থেকেই হয়, এগুলো সাধারণত ওভারলোড থেকে এটা শর্ট সার্কিট হয় আগুনটা। আমার হচ্ছে sub officer Biman Mukherjee, Arambagh fire station.
তার সময় এই বনগুলো সব শুকিয়ে শুকনো শুকনো ছিল, সেই শুকনোগুলো ধরে গেল।
একসঙ্গে তো রেখেছি গো।
ধরে যাওয়ার পর আমরা খবর দিই, আমার ছেলে খবর দেয়, দেওয়ার পরে এরা এসে। এটা আরামবাগ মৃণাল ঘোষ সরণি।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Divisional manager সাহেব আছে, উনি এটাই আহ, যে আমরা বুঝতে পারি কি এটা একটু পুরানো কেবল ছিল, ওটা আহ, এত গরম পড়ছে তো সেই জন্য এটা আগুন লেগে গেছে। সিচুয়েশন আন্ডার কন্ট্রোলই আছে, ফায়ার ব্রিগেড টিম আছে, ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে লোকজন আছে সবই। তো ওখানে গাছ একটু গাছ মানে এসে গেছে, তো ওটা গাছ গাছকে আহ, মানে উনি ট্রিম করছে। গাছ নেই মানে এটা কি বলে, এটা বেলকে এটা ট্রিম করছে।
অনেক দিন ধরে পড়ে থাকার কারণে কি এই ঘটনা?
কি?
অনেক দিন ধরে কি পড়ে রয়েছে এই এই বিল্ডিংটা, সেই কারণে কি?
না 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 না, ওটা নেই, এটা একটু পুরানো কেবল ছিল সেই জন্য হয়েছে। যে ম্যানেজার সাহেব যে বলছে।
ইলেকট্রিক থেকে
হিট ওয়েভের জন্য আপনার যত
হিট ওয়েভ তো আমি আহ, এটা তো আমি বলতে পারবো না, কিন্তু গরম তো পড়ছেই। আহ, ওটা পুরানো কেবল ছিল তো ওটা হয়ে গেছে আগুন আগুন লেগে।
গরম থেকে হয়েছে আর কি, শর্ট সার্কিটভাবে হয়েছে। কেবিল চিটিয়েছিল, যেটার মাধ্যমে জিনিসটা হয়েছে। ঠিক আছে।
কারা দেখলো? কারা কারা দেখেছে এটা?
এই এনারা দেখেছেন, এখানে যে স্থানীয় বাস করে তারা দেখেছে, তারা দেখে আমাকে খবর দিয়েছে। আমি এই জন্য গাড়ি নিয়ে ছুটে এসেছি, অফিসের গাড়ি নিয়ে।
ইলেকট্রিক দপ্তরের?
হ্যাঁ।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে Kotpara, court road, court road.
কি নাম আপনার? আপনার নাম কি?
আমার নাম নয়নচন্দ্র পোড়েল।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।